আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি নর্থ ম্যাসেডোনিয়া থেকে Saiful islam. এক ভাই আমার কাছে জিজ্ঞেস করেছে যে নর্থ ম্যাসেডোনিয়ায় যদি আমি ওয়ার্ক ভিসায় আসি তাহলে এসে কি আমি বিজনেস করতে পারবো কিনা, ব্যবসা করতে পারবো কিনা। তো আপনি যদি ওয়ার্ক ভিসায় ম্যাসেডোনিয়াতে আসেন তাহলে এসে আপনি ব্যবসা করতে পারবেন, কিন্তু এখানে কিছু নিয়ম রয়েছে। যেমন দেখেন, আপনি যদি ওয়ার্ক ভিসা এখানে আসেন তাহলে আপনি আপনারা যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানির সাথে আপনার একটা চুক্তিপত্র থাকবে, বেশিরভাগ ক্ষেত্রে এক বছর থাকে সেই চুক্তি চুক্তিপত্রটা। তো আপনি যখন আসবেন কোম্পানি আপনাকে একটা টিআরসি কার্ড বানিয়ে দিবে, যেটা টেম্পোরারি রেসিডেন্ট কার্ড, এক বছর মেয়াদ থাকে, পর প্রত্যেক বছর এটা রিনিউ করাতে হয়। তো যখন আপনার কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে এক বছরের, পরবর্তী বছরে যখন আপনি রিনিউ করাবেন টেম্পোরারি রেসিডেন্ট কার্ডটা, তখন এই কার্ডটা আপনার নিজের নামে করবেন। প্রথম যখন আপনি আসবেন তখন এই কার্ডটা আপনার কোম্পানির নামে থাকবে। তো পরের বছর যখন আপনি রিনিউ করাবেন তখন আপনি নিজের নামে করতে পারবেন। যখন আপনি নিজের নামে এই কার্ডটা করে ফেলবেন তখন আপনি ব্যবসা করতে পারবেন। এখানে এখানে ব্যবসা করতে আপনার ডকুমেন্টস লাগে ভ্যালিড পাসপোর্ট, আপনার টিআরসির কপি, আপনি কোন ধরনের ব্যবসা করবেন সে ধরন ব্যবসার। আপনি এখানে চাইলে কোনো কোম্পানির সাথে ডিল করতে পারেন যে আমি শেয়ার কিনবো এই টাইপের, বা এখানের অনেক মানুষ আছে তাদের সাথে কথা বলে তাদের সাথে দুজন মিলে একসাথে একটা রেস্টুরেন্ট দিলেন বা একটা গ্রোসারি শপ দিলেন, বা আপনারা চাইলে নিজেরা নিজেরাও দোকান দিতে পারেন যে আমি নিজে করব, আমি নিজে একটা রেস্টুরেন্ট খুলব, তো এটাও করতে পারেন। এখানে আপনার সর্বনিম্ন আপনার যেই টাকাটা লাগে অ্যামাউন্টটা, সেটা হচ্ছে পাঁচ হাজার দেনার, ম্যাসেডোনিয়ান টাকায় পাঁচ হাজার দেনার লাগে আপনার সরকারকে দেখাতে হয় যে সর্বনিম্ন টাকা এটা, যে আমি এই টাকা দিয়ে আমি ব্যবসা করব। আর আপনারা যদি ব্যবসা দিতে চান তাহলে সবথেকে ভালো উপায় হলো যে আপনারা ম্যাসেডোনিয়ান ভাষা শিখতে হবে আপনাদের, কারণ ম্যাসেডোনিয়ায় আপনার ম্যাসেডোনিয়ান ভাষা আর আলবেনিয়ান ভাষা এই দুইটা ভাষা খুবই প্রচলিত, তারা এই এই ভাষায় কথা বলে, ইংলিশ ভাষা খুবই কম। তো যদি ব্যবসা দেওয়ার ইচ্ছা থাকে তাহলে ভাই ভাষাটা শিখবেন আপনারা, ম্যাসেডোনিয়ান ভাষাটা শিখবেন। আলবেনিয়ান ভাষা শিখলেও চলবে, কিন্তু আলবেনিয়ান থেকে ম্যাসেডোনিয়ান ভাষা শেখা ভালো, কারণ বেশিরভাগ সবাই আলবেনিয়ান বলেন ম্যাসেডোনিয়ান বলেন, তারা আলবেনিয়ানও পারে ম্যাসেডোনিয়ানও পারে, দুই ভাষাই পারে। ইংলিশ খুবই কম পারে, ম্যাসেডোনিয়ান মানুষরা খুবই ইংলিশ কম, তারা ইংলিশও খুবই দুর্বল।
দেন আপনি সব থেকে ভালো হবে যে যখন আপনার এই কাগজগুলো হয়ে যাবে তখন আপনি এখানে অনেক লোকাল অ্যাডভোকেট আছে, তাদের সাথে কথা বলে আপনার কাগজগুলো আপনি সাবমিট করতে পারেন। আপনি নিজে নিজে করার থেকে একটা এখানে অনেক লয়ার আছে, তাদের মাধ্যমে আপনি করাতে পারেন। তো আপনি যদি ওয়ার্ক ভিসায় আসেন তাহলে আপনি ম্যাসেডোনিয়ায় ব্যবসা করতে পারবেন, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, এক বছর পরে আপনি করতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি ভাল লাগবে সবার। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।